তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের মাঝে ফের মুখে চওড়া হাসি কেষ্টর। কেন এমন চওড়া হাসি জানেন? সবেমাত্র অনুব্রতকে নিয়ে এমন সুখবর এসেছে তৃণমূল সূত্রে, যে সুখবর শুনলে আনন্দে লাফাবেন অনুব্রত অনুগামীরা। তাহলে চলুন সেই সুখবর শুনে নেওয়া যাক। রবিবার সন্ধে বীরভূম সফরে বীরভূমের বোলপুরে পা রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় সফরে আসছেন জানিয়ে স্বাভাবিকভাবে খুশি থাকতে দেখা যায় একসময় তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে। তিনি সেই খুশি সাংবাদিকদের সামনেও প্রকাশ করেন।
দেখুন, বীরভূম সফরে মমতা ব্যানার্জি এসছে, একটা আনন্দ জোয়ার বয়ে গেছে।
আবার এসবের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় পা রাখতেই অনুব্রত মণ্ডল চপ মুড়ি পেঁয়াজি নিয়ে পৌঁছে যান। এসব মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয় তা মোটামুটি প্রত্যেকেই জানেন। রবিবার পা রাখার পর সোমবার বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির সদস্যদের নিয়ে একটি বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকেই নাকি ঠিক হয় কোর কমিটির কনভেনার অর্থাৎ আহ্বায়ক এবার অনুব্রত মণ্ডল। আগেই দায়িত্ব সামলেছেন বিকাশ রায় চৌধুরী, পরবর্তীতে কোর কমিটির এক প্রকার সমস্ত দায়িত্ব চলে যায় বীরভূম জেলা কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে। কিন্তু এবার তৃণমূল সূত্রে জানা যাচ্ছে আবার কেষ্টরাজ ফিরল জেলায়। কোর কমিটির কনভেনারের দায়িত্ব এবার তিনিই সামলাবেন। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটিরই এক সদস্য অনুব্রত মণ্ডলকে এমন গুরু দায়িত্ব দেওয়ার জন্য দলনেত্রীকে পরামর্শ দেন বলে জানা যাচ্ছে। আর সেই পরামর্শে অন্যান্য সদস্যদের সম্মতি পাওয়া যায়। এখানে বলে রাখা ভালো, যিনি এমন পরামর্শ দিয়েছেন তার সঙ্গে আবার অনুব্রত মণ্ডলের সম্পর্ক আদায় কাঁচকলায়। অনুব্রত মণ্ডলকে কোর কমিটির এমন গুরু দায়িত্ব দেওয়া হলেও অবশ্য আশিস বন্দ্যোপাধ্যায় কোর কমিটির চেয়ারম্যান পদে বহাল থাকছেন আগের মতোই।